দর্শক দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে এক পাশে আছি আমি, এক পাশে আছে সড়ক। সড়কটি খুবই ভিজা ভিজা সড়ক, মানে এখন হচ্ছে আবহাওয়াটা হচ্ছে খুবই বর্ষাময় এবং বৃষ্টিময়। বৃষ্টি হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এই যে বৃষ্টি হচ্ছে এই কারণেই কিন্তু সড়ক ভেজা। আবহাওয়াটা অনেক সুন্দর, কোনো গরম নেই, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। এই আবহাওয়ায় কিন্তু অনেকেই অনেক অনেক কিছু খাওয়ার ইচ্ছে জাগে। যেমন যেমন যদি কেউ বলে যে চানাচুর মুড়ি খেতে পছন্দ করে এই সময়টায়, কেউ ভাজা পোড়া খেতে পছন্দ করে, কেউ বিকেলের নাস্তায় ছোলা বুট খেতে পছন্দ করে। এক একজন এক একভাবে কিন্তু ভাজা পোড়াটাই বেশি প্রেফার করে, যে সবাই পছন্দ করে। তো আমরা আসলে আজকে যাচ্ছি এমন একটি নাস্তার দোকানে, সেটি কিছুক্ষণ পরে হয়তো আপনাদেরকে দেখাতে পারবো। আমরা চট্টগ্রামের যে বিখ্যাত মানুষের পছন্দের বিখ্যাত খাজা রয়েছে, এটি অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু খুবই স্পেশাল ভাবে খুবই ভালো মানের এবং খুবই মজাদার যে খাজা সেটি পাওয়া যায় হচ্ছে চট্টগ্রামের হাটহাজারী সরকারহাট মনিয়া পুকুর পাড়ে। সেখানেই আমরা যাচ্ছি। আমরা সেখানে গিয়ে আজকে খাজা কিনবো। এই খাজা কিনে আপনাদেরকে দেখাবো। অনেক মজাদার খাবার একটি, এটি কিভাবে বানায় এবং কিভাবে এটি তারা বিক্রি করে, কত বিক্রি করে, সবকিছু মিলে আপনাদের কাছে জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সাথেই থাকুন। দর্শক, অবশেষে চলে আসলাম সেই চট্টগ্রাম হাটহাজারী মনিয়াপুকুর পাড় বাজারে, যেখানে হচ্ছে এই যে বিখ্যাত খাজা কিন্তু তৈরি হয় এবং বিক্রি হয়। আমরা আজকে সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো এবং এটি কেন বিখ্যাত সেই বিষয়টি আমরা আজকে জানবো। তো চলুন। দর্শক দেখছেন এখানে কিন্তু অনেক ধরনের খাজা রয়েছে এবং অনেক ধরনের নাস্তা রয়েছে। তারা কিন্তু এগুলো বানাচ্ছে, আপনারা দেখছেন এই যে কিভাবে বানাচ্ছে, কিভাবে তারা এগুলো তৈরি করছে, তেলে ছাড়ছে, এগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা তাদের সাথে একটু কথা বলবো যে তারা কিভাবে এই যে খাজা দেখছেন, এগুলো এই মাত্র তারা নামিয়েছে, এই মাত্র বানিয়েছে। এই যে সেই বিখ্যাত খাজা, অনেক মজাদার এবং অনেক সুস্বাদু এই খাজা। এই খাজা কিন্তু চট্টগ্রামের অনেক, এখান থেকে কিন্তু অনেক জায়গায়, দেশের অনেক জায়গায় চলে যায়, একদম উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, যেখানেই বলেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এই খাজার সুনাম ছড়িয়ে পড়েছে। আপনারা দেখছেন এখানে খাজা কিন্তু তারা তৈরি করছে। আমরা একটু জানবো যে ওনার থেকে একটু আমরা জিজ্ঞেস করবো যে খাজা তারা কিভাবে বানায়। এই যে আপনারা দেখছেন, আমরা দেখছি আপনারা এখানে খাজা তৈরি করেন। আচ্ছা, এই খাজাগুলো আপনারা যে এখানে খাজাগুলো বানান, কিভাবে বানান বলেন?
হ্যাঁ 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 ওগুলো ময়দা, চিনি, আর কিছু না।
এই খাজাগুলো কি আপনারা যারা দূর দূরান্ত থেকে ফোনে অর্ডার করে তাদের কাছে পাঠান?
পাঠাই।
কত করে এক একটি খাজার দাম কত?
খাজা একটা আছে দশ টাকা, এটা বড় সাইজ। হ্যাঁ, আরেকটা আছে ছোট সাইজ পাঁচ টাকা।
যেটা দশ টাকা বিক্রি করে, এটা সাইজের ইয়েটা কত, সাইজটা কত?
সাইজটা আপনি আপনাকে দেখাতে হবে।
এই আপনি দেখেন,
এটা হচ্ছে দশ টাকা সাইজ।
হ্যাঁ, এটা দশ টাকা।
এটা দশ টাকা। আর পাঁচ টাকা সাইজ কোনটা?
এগুলো
এটা হচ্ছে দশ টাকা। এটার নাম কি?
এটা নাম হচ্ছে সাসপিডা,
সাসপিডা। সাসপিডা কত করে?
ছয় টাকা।
এগুলো আসলে মানুষ এত পছন্দ করে কেন?
ওগুলো খাইতে অনেক স্বাদ, অনেক স্বাদ।
স্বাদ লাগে। আর মানুষ কি সকাল বিকেল নাস্তাতে খায়?
অবশ্যই।
কিভাবে খায় মানুষ বলেন তো?
ওগুলা জুল দিয়ে খায়, চা দিয়ে খায়,
কখন কখন খায়?
সকালে খায়, বিকেলে খায়, দুপুরে খায়, যার যে সময় তো মনে হয় আর কি।
আপনারা কতদিন ধরে এগুলো বানাচ্ছেন?
ওগুলাতে বিশ বছর, নর্মালি বিশ বছর।
হ্যাঁ, বিশ বছর।
ও
আচ্ছা আচ্ছা, বিশ বিশ বছর ধরে আপনার ডেলি কতগুলো বানাচ্ছেন?
আমি ডেলি বানাই হাজার, দুই হাজার, তিন হাজার বানাই।
আর একটা কি আন্তাসা পিঠা আছে?
হ্যাঁ, আন্দাজা পিঠা।
ওটা ওটা কত করে? কয় আইটেমে নাস্তা বানাবেন আপনি?
ওটা পাঁচ টাকা। এখানে ধরেন নাস্তা সহ, জাল নাস্তা সহ ছয় আইটেম চলে।
কি কি?
সিঙ্গারা, সমোসা, পেঁয়াজু, তারপর আন্তাজা পিঠা, খাজা, সাত পিঠা।
কয়টা দোকান আছে
বাজারের চারটে দোকান আছে।
দর্শক? আসলে এই বাজারে চারটি দোকান আছে। এছাড়াও কিন্তু নানুপুর কাঠিরাটও কিন্তু দোকান আছে, সে যেখানে এই যে খাজা এবং চাষ পিঠা এবং আন্তাসা পিঠা এগুলো তারা বানাচ্ছে এবং তারা বিক্রি করছে। প্রতিদিন তারা গড়ে আড়াই থেকে তিন হাজার তারা কিন্তু এখানে পিঠা বানাচ্ছে এবং মানুষ কিন্তু এখানে দূর দূরান্ত থেকে ছুটে আসছে কেনার জন্য এবং তারা এখান থেকে কিনে তাদের যে প্রতিদিনের যে সকাল বিকাল নাস্তা সেটি কিন্তু তারা এইখান থেকে এই নাস্তা এগুলো দিয়ে কিন্তু তারা নাস্তা করে থাকে। এবং এখান থেকে নিয়ে অনেকে আছে তারা শ্বশুর মেয়ের জামাইয়ের বাড়িতে পাঠায়, কেউ আবার নিজের শ্বশুর বাড়িতে পাঠায়, কেউ আবার ভাই বোনের বাড়িতে পাঠায়, ভাই বোনের শ্বশুর বাড়িতে পাঠায়। মানে সর্বোপরি কথা হচ্ছে পরিবারের স্বজনদের বাড়িতে তারা কিন্তু এগুলো পাঠায় গিফট হিসেবে তারা খাওয়ার জন্য। এবং দেশের নানা প্রান্ত থেকে কিন্তু মানুষ এখানে আসে, ক্রয় করে নিয়ে যায় এবং তারা ফোন করলেও কিন্তু তারা অর্ডার নিয়ে থাকে এবং তারা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি রাখে। তো এই খাজা দেখছি আমরা চট্টগ্রাম থেকে দেশের বিভিন্ন জায়গায় মানুষ নিয়ে যায় এবং এই এই খাজা এত বিখ্যাত কেন?
ডেলি। হ্যাঁ, এগুলো তো সবাই বিয়ে বিয়ে শাদিতে দেয়, এগুলো খাইতে মুকুট লুচি লাগে এগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরো অনেক জায়গায় তো খাজা পাওয়া যায়, কিন্তু এই মনিয়া পুকুর পাড় খাজা এত স্বাদ কেন?
মনে করে এগুলো নামও গেছে, এটা নাম হয়েছে সবার,
কারা কারা এই খাজা পছন্দ করে?
সবাই পছন্দ করে, হ্যাঁ, বড় পর্যন্ত সবাই পছন্দ করে।
মানে বাচ্চা থেকে বড় পর্যন্ত সবাই। এই যে খাজা, এই খাজা হচ্ছে চিনি আর শুধু লবণ এবং ময়দা দিয়ে তারা এই খাজা বানিয়ে থাকেন। এবং দেখছেন এখানে খাজার সাথে সাথে আরো অনেক নাস্তা রয়েছে। এই নাস্তাটার নাম কি?
এটা হইলো বরফাকন, হ্যাঁ, কেউ কেউ আন্তাসা পাকন বলে।
বরপাকন, আন্তাসা পাকন।
এই খাজাটির নাম হচ্ছে বড়পাকন, কেউ কেউ এটিকে আন্তাসা পাকনও বলে। এটি কত টাকা করে?
এটা একটা পাঁচ টাকা।
দর্শক, এই আসলে এই দোকানগুলো হচ্ছে পাইকারি দোকান। দেখছেন এখানে খুবই স্বাস্থ্যকরভাবে রাখা হয়েছে খাজাগুলো পলিথিন দিয়ে, যেন মাছি পোকা টোকা বসতে না পারে। আপনারা দেখছেন যে এখানে খুব সুন্দর করে তারা কিন্তু পলিথিন দিয়ে প্যাকেজিং করে রেখেছে। এই খাজার সুনাম এত দেশে বিদেশে সব জায়গায় ছড়িয়ে পড়েছে। বিদেশেও কিন্তু এই খাজা খাজাগুলো কিন্তু তারা পাঠিয়ে থাকেন অনেক।
রাখে।
দর্শক, চট্টগ্রামের মুনিয়াপুকুর পাড় থেকে এই যে বিখ্যাত খাজার সর্বশেষ খবর আপনাদেরকে জানাচ্ছিলাম। এই ধরনের আরো নতুন নতুন খবর নিয়ে আপনাদের সাথে থাকবো। সেই পর্যন্ত সাথেই থাকুন, পাশেই থাকুন।